নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আমার রেসিপির ঝুলি থেকে একটা recipe নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন, আজকে আমি এখানে চিকেন রান্না করব। তো সেই জন্য এখানে আমি দু কিলো চিকেন নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এই এক চা চামচের একটু কমই নুন মিশিয়ে দিলাম। তো এটা দিয়ে একটু মাখাবো, আর কোনো মশলা এখন এর মধ্যে আমি দেব না। আর এটা আমি কি রান্না করছি সেটা আমি আপনাদেরকে পরে জানাচ্ছি। আগে আমি এই চিকেনটাতে নুন মাখিয়ে আমি কিন্তু ভেজে নেব। আর এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, দিয়ে এবার আমি এটা মাখিয়ে নিলাম। তো চলুন আমি চিকেনটা এবার ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, আমি নুন মাখিয়ে নিয়েছি। আর আজকের এই রেসিপিটা দেখতে গেলে আপনাদের চলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। তাহলে চলে আসুন, সেখানেই দেখে নেওয়া যাক আমি এটা কি রান্না করছি। এই দেখুন বন্ধুরা, এই চিকেনটা রান্না করতে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা বাটার। এখানে কিন্তু এটা বাটার লাগবে, সাদা তেলের বদলে আপনারা পুরোটাই বাটার দিয়ে করতে পারেন, কিন্তু যেহেতু আমার কাছে অনেকটা পরিমাণে চিকেন আছে সেই জন্য আমি কিছুটা বাটার আর কিছুটা সাদা তেল মিশিয়ে আমি এই রেসিপিটা করব। এখানে দেখুন বেশ কিছুটা আমি বাটার দিয়ে দিলাম, বাটারটা একটু গলে যাবে, আঁচটা মিডিয়ামে দিয়ে দিলাম। এবার আমি এই চিকেনগুলো এর মধ্যে ভেজে নেব। সমস্ত চিকেনটা আমি কিন্তু ভালো করে লাল করে ভেজে তুলে নেব। দেখুন আমি চিকেনগুলো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি আগে ভেজে ভেজে নিই, তারপর আমি আবার আপনাদেরকে দেখাবো। এখানে যতগুলো ধরছে আমি দিয়ে দিচ্ছি। এরকম বন্ধুরা চিকেনটা ভাজা হয়ে গেছে, এরকম আমি লালচে লালচে করে একটা ব্রাউন কালার এসে গেছে। এইভাবে আমি সমস্ত চিকেনগুলো এবার ভেজে ভেজে তুলে নেব। তো এগুলো আমি আগে তুলে নিই, তারপরে বাকি চিকেনগুলো আমি ভেজে তুলে নেব। এইরকমভাবে কিন্তু ভেজে তুলে নিতে হবে প্রথমে। আর চিকেনের মধ্যে আমি একটু নুন দিয়েছি, আপনারা চাইলে নুনটা নাও দিতে পারেন, নুন না দিলেও কিন্তু হবে, নুন ছাড়াই ভেজে নেওয়া যাবে। তবে নুনটা দিলে একটু ভালো হয় আর কি, সেই জন্য নুনটা দিয়েই আমি ভাজলাম। এইভাবে আমি চিকেনগুলো সব তুলে নিই এবং বাকি চিকেনগুলো আমি ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, আমি চিকেনটা ভেজে তুলে নিয়েছি। বেশ লালচে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। এ দেখুন বেশ লালচে করে ভেজে তুলে নিলাম। এবার আমি এখানে একটা বড় কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি এই যে চিকেন ভাজি ভেজেছি সেই যে বাটার আর সাদা তেল ছিল খানিকটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এছাড়াও আমাকে এর মধ্যে আরও বাটার দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদের বাটার চিকেন করে দেখাবো, সেই জন্য বাটারটা কিন্তু প্রচুর পরিমাণে লাগবে। এর মধ্যে আমি আরও বাটার দিয়ে দিচ্ছি।
বেশ কিছুটা বাটার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মানে দেখুন, এটা আমি উঁচু উঁচু করে দিয়েছি, প্রায় তিন চার টেবিল চামচ মতো বাটার আমি দিয়ে দিলাম। চার টেবিল চামচ মতো বাটার দিয়ে দিয়েছি। এই বাটারটা এবার গলে যাবে। এই দেখুন বন্ধুরা, বাটারটা গলে গেছে। আর আমি অফ ক্যামেরাতে আমি আরেকটু এক চামচ মতো বাটার দিয়েছিলাম, দেখলাম একটু কম লাগছে সেই জন্য আরেকটু দিয়েছিলাম। এখানে আমি চার টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়োটা দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এটা আমি একটু নেড়ে চেড়ে নেব। আর আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। আর চিকেনটা ভাজার সময়ও কিন্তু আঁচটাকে আমি মিডিয়ামে রেখে ভেজেছি, মাঝে মাঝে কখনো সখনো মানে কমিয়ে বাড়িয়ে করতে হয়েছে। এবার বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে আদা নিয়েছি এখানে দুই চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়েছি এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা এক চা চামচ। এখানে ঝালটা বেশি খাটে না, সেই জন্য কিন্তু এখানে ঝালটা কম দিতে হবে। এখানে আমি চারশো গ্রাম মতো টমেটোকে পিউরি করে নিয়েছি, টমেটো পিউরিটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এখানে আমি দই নিয়ে নিয়েছি, দুই কাপের মতো, মাঝারি কাপের দুই কাপ মতো দই নিয়ে নিয়েছি। তো এবার আমি এই দইটা দিয়ে একটু ভালো করে নেড়ে দেব। আর দইটাকে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছিলাম, দইটা ফেটিয়ে নিতে হবে ভালো করে, নালে দানা দানা বেঁধে যাবে। এবার আমি এই ভাজা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ভাজা চিকেনটা আমি ঢেলে দিচ্ছি। ভাজা চিকেনটা দিয়ে এবার আমি ভালো করে এটা মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে এই যে টমেটো পেস্ট করেছিলাম, সেই টমেটো পেস্টে একটু জল ছিল, জলটা আর এখানে কিন্তু জল দেওয়ার দরকার হয় না, শুধু এইটুকু জলই দিলাম, টমেটো পেস্টের জলটাই আমি দিলাম। এবার আমি এইটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি মিশিয়ে নিয়েছি। তো এবার এই লবণটা দিতে হবে। আমি সামান্য লবণ তো আগে দিয়েছিলাম, আর এখন বাকি লবণটুকু আমি দিয়ে দিচ্ছি। লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যতটা লাগবে সেই অনুযায়ী দেবেন। লবণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে দু চা চামচ লবণ দিয়েছি, মোট দু চা চামচ লবণ দিয়েছি। লবণটা দিয়েও এবার আমি এটাকে মিশিয়ে নিচ্ছি।
আর এই সময় একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি, এটা ফুটতে শুরু করলে কিন্তু আবার আমি আঁচটা কমিয়ে দেব। এটা আগে ফুটে যাক। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বৃষ্টির মধ্যে শুনতে পাচ্ছেন কিনা জানি না, মেঘ ডাকছে দেখুন কীরকম জোর, প্রচণ্ড জোরে মেঘ ডাকছে আর খুব বৃষ্টি পড়ছে। এই দেখুন বন্ধুরা, চিকেনটা ফুটতে শুরু করেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে আঁচটা মিডিয়ামে রেখে, লো টু মিডিয়ামে রেখে আমি এটা বসিয়ে রাখবো। এটা সেদ্ধ হয়ে যাবে, তারপর আবার ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর কেমন তেল ছেড়েছে দেখুন। এটা কিন্তু হয়ে গেছে আমার রান্নাটা। এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব, এখানে আমি এক চামচ বাটার নিয়েছি, এই বাটারটা দিয়ে দেব। যেহেতু এটা বাটার চিকেন সেই জন্য বাটারটা কিন্তু খুবই বেশি লাগছে। এখানে আমি এক চামচ দিলাম, আপনারা চাইলে দু চামচও দিতে পারেন। আমি আগে বেশি দিয়েছি বলে এখন কম দিলাম। এখানে ভাজা জিরে গুঁড়ো দুই টেবিল স্পুন দিলাম, দুই সরি ভাজা জিরে গুঁড়ো দু চা চামচ দিলাম। এখানে এক চা চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে দেব। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অথচ রেগুলার আমার ভিডিও আপনারা দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর আমার উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে দেখতে দেখতে যদি এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই লাইক বাটনটা প্রেস করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর যদি কোনো অংশে আজকে রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে এটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, তাহলে সবাই যাতে এই রেসিপিটা দেখতে পায়। আর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আজকের এই বাটার চিকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না, প্রচুর পরিমাণে কমেন্ট করে দেবেন। সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমার কিন্তু ভীষণ ভালো লাগে পড়তে, আর আপনাদের একটা কমেন্ট আমার পরবর্তী recipe বানাতে অনেকটাই উৎসাহিত করে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, রান্না হয়ে যাওয়ার পরে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি এটা একটু নেড়ে দিচ্ছি। আমি এটা সার্ভিসিং ডিশে তুলে নেব। তাহলে চলুন এটা আমি সার্ভিসিং ডিশে তুলে নিই।
আর দেখুন, এটা ভাজার জন্য কিন্তু চিকেনটা কিন্তু বেশ গোটা গোটা আছে। চিকেন যদি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু চিকেন বেশ গোটা গোটা থাকে, আর বাটার চিকেনে তো ভেজেই রান্না করতে হবে। আর আমি কিন্তু খুব সহজ সরলভাবে আমার মতন করে আমি রান্না করেছি, আমি ঘরোয়া পদ্ধতিতেই একদম রান্না করেছি। আপনাদের কেমন লেগেছে জানি না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আজকের এই বাটার চিকেন। আমি খুব সিম্পলভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করেছি। তো চলুন আমি এটা তুলে নিই। এই দেখুন বন্ধুরা, আমি চিকেনটা নামিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, মতন একটু ধনে পাতা কুচি দিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। তো দেখুন, এখানে আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে পরে অবশ্যই কিন্তু যদি পারেন তাহলে দুধের সরকে বেটে আপনারা দিয়ে দিতে পারেন এর মধ্যে। নতুন ধরনের নতুন নতুন recipe নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.